ছেলেটি বলল, কি করছো? মেয়েটি বলল, কিছু না। একটা কথা বলবো ভাবছি, রাগ করবে না তো? মেয়েটি বলল, কি কথা বলো শুনি। ছেলেটি বলল, আমায় একজন খুব লাইক করে, আমায় একজন খুব লাইক করে। মেয়েটি বলল, কে সে? ছেলেটি বলল, সরি, কিন্তু নাম বলতে পারবো না, কিন্তু আমায় খুব লাইক করে। কই, এতদিন তো বলনি আমায়। না মানে বললে হয়তো তুমি আমাকে ভুল বুঝতে, তাই বলিনি। ও আচ্ছা, তো সে কোথায় থাকে? সরি, এটাও বলতে পারবো না। কতদিন হলো তোমায় লাইক করে? ছেলেটি বলল, প্রায় 2 বছর। মেয়েটি বলল, তুমি আমাকে বলনি কেন? না মানে বলতে পারিনি তোমাকে। মেয়েটি বলল, তুমিও ওকে লাইক করো? ছেলেটি বলল, হ্যাঁ করি। মেয়েটি বলল, তুমি কখন থেকে লাইক করতে শুরু করেছো বললে না তো? ছেলেটি বলল, যেদিন থেকে জানতে পারি ও আমাকে লাইক করে সেই দিন থেকে আমিও লাইক করি। তুমি কি করে জানলে ও তোমাকে লাইক করে? ছেলেটি বলল, আমি বুঝতে পেরেছি। মেয়েটি বলল, কিভাবে বুঝতে পারলে? কারণ আমি ছাড়া ও আর কোনো ছেলের সাথে কথা বলে না। শুধু এইটুকু? আরে না, ও আমায় ভীষণ মিস করে। মেয়েটি বলল, শুধু মিস? উফ। আরে না না, একদিন কথা না বললে ও আমার উপর ভীষণ অভিমান করে আর রেগেও যায়। ও তাই? আর আমার মেসেজের অপেক্ষায় থাকে। মেয়েটি বলল, আর আমার বেস্ট ফ্রেন্ডের চেয়েও বেশি লাইক করে, আর আমায় খুব বিশ্বাস করে। আর ছেলেটি বলল, আমায় খুব ভালোবাসে। মেয়েটি বলল, আর কি? আমার সাথে সারাটি জীবন কাটাতে চাই। মেয়েটি বলল, তোমাকে এত ভালোবাসে, আমাকে বলনি কেন? ছেলেটি বলল, তোমাকে বলার সাহস পাইনি। মেয়েটি বলল, কেন সাহস পাওনি? আমি বাঘ না ভাল্লুক? না মানে? মেয়েটি বলল, মানে মানে কি? আমি যাচ্ছি। ছেলেটি বলল, কেন, কোথায় যাচ্ছ? মেয়েটি বলল, তোমার সাথে আর কথা বলবো না। কেন গো? তুমি আমার থেকে এত কিছু লুকিয়ে রেখেছো। লুকিয়ে রেখেছি তাতে কি হয়েছে? আমরা তো জাস্ট ফ্রেন্ড, তাই না? মেয়েটি বলল, আমিও তো তোমাকে লাইক করি। ছেলেটি বলল, তো করতেই পারো, তাতে কি হয়েছে? মেয়েটি বলল, আমিও তো তোমাকে মিস করি। ছেলেটি বলল, হ্যাঁ সেটা তো স্বাভাবিক, আমিও তো তোমার মেসেজের অপেক্ষায় থাকি। ছেলেটি বলল, হ্যাঁ তো কি হয়েছে? আমিও তোমাকে অন্ধের মতো বিশ্বাস করি। ছেলেটি বলল, তাতে কি হয়েছে? মেয়েটি বলল, আমিও তোমাকে অনেক ভালোবাসি আর তোমায় নিয়ে বাঁচতে চাই।
ছেলেটি বলল, ও তাই নাকি? আর সারাটি জীবন তোমাকে কাছে পেতে চাই। আর হ্যাঁ, এটাও সত্যি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। তুমি সত্যি বলছো? মেয়েটি বলল, তোমার সাথে আর কথা বলবো না, বাই, চলে যাচ্ছি। ছেলেটি বলল, কেন, কোথায় যাচ্ছ তুমি? মেয়েটি বলল, তোমাকে বলবো কেন, তুমি তাকে নিয়ে খুশি থাকো, গুড বাই। ছেলেটি বলল, তুমি জানতে চাইবে না কে সে মেয়েটা? না, আমি কিছু জানতে চাইবো না, বাই।